আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন সুস্থ রয়েছেন আলহামদুলিল্লাহ আজ আমি আপনাদেরকে কোরানের এমন একটি সুরার আমল নিয়ে এসেছি যে সুরাটি জীবনের শেষ ভরসা হিসাবে আপনারা বহু চেষ্টা করেছেন তারপরেও সফল হচ্ছেন না বহুভাবে দোয়া করতেছেন দোয়া কবুল হচ্ছে না অনেকেই বলেন কিন্তু কোনো দোয়াই বিফলে যায় না রবিজি আলী আলিয়াল্লাম বলেন আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দাকে কিছু দোয়া দুনিয়াতে দেওয়া হয় আর কিছু দোয়া পরকালের জন্য রেখে দেওয়া হয় যখন আমরা পরকালে চলে যাব যেই দোয়াগুলো দুনিয়াতে কবুল হয়নি সেই দোয়াগুলোর ফজিলত যখন পরকালে আল্লাহ পাক আমাদেরকে দিবেন তখন আপনি আমি আমরা সকলে খুশিতে বাগ বাঘ হয়ে যাব আর বলতে থাকবো দুনিয়াতে যদি যদি দুয়ার ফজিলতগুলি না দিয়ে আমাকে পরকালে দেওয়া হইতো কতই না ভালো হইতো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই জন্যে দুনিয়ার শেষ ভরসা হিসাবে আপনার কোনোভাবেই কাজটি হচ্ছে না কাজটি বেজে আছে সমস্যা হচ্ছে সকল ধরনের সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্যে দুনিয়ার সকল জামেলাকে দূরে ঠেলে দেওয়ার জন্যে শেষ ভরসা হিসাবে খাটি নিয়তে আল্লাহর কাছে দোয়া করুন এবং আজকের তেলাওয়াতকৃত সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সকল সমস্যার সমাধানের জন্যে নিয়তের সাথে খাঁটি নিয়ত করে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ কোরআনের প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক দশটি করে দেয় আর যদি খাঁটি নিয়তে আল্লাহর কাছে বলতে থাকেন আল্লাহ ইস্বাটির তেলাওয়াত আমি শুনতেছি আমার সকল সমস্যারগুলি সমাধান করে দেন আয় আল্লাহ আপনি সারা তো আমাদের কোনো এলা নাই আপনি সারা তো আমাদের কোনো মাহবুদ নাই আপনি সারা তো কোনো আমাদের দরজা নাই আপনি সারা তো আমাদের সমস্যার সমাধান করে আর কেউ ওগো মালিক দয়া করে মেহরমানি করে কোরআনে রুসি এই সুরাটি রুসিলাই আপনার নবী জনবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলিহাসাল্লাম রুসু ইলাই কালী মাইয়ে তাও আহাইদ আলা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ এই কালী মাই তাও দোয়াকে খুবল আর মঞ্জুর করেন এই নিয়ত করে ফেলেন মনে মনে আর সুরাটি শুনেন আউদু বিল্লা হি মিনা শেতানজি بسم الله الرحمن الرحيم والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل اصحاب الاخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والارض والله على كل شيء شهيد ان الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين آمنوا وعملوا الصالحات فل وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير ان بطش ربك لشديد انه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل اتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ أي الله أما در الشكل الدلير نAPO بشيء قولي যে বিষয়গুলি সমাধান হচ্ছে না ওগো মালিক আপনার কোরআনের রসিলায় আপনার নবীর রসিলায় আয় কালিমায়ে তাও হাইদের আমাদের সকলের দিলের ন্যাক বাসনা আমরা যারা অসুস্থ রয়েছে শেফা দান করেন আমরা যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করেন উপ মালিক যাদের ব্যবসায় লস হইতেছে ব্যবসায় লাভবান হওয়ার তৌফিক দান করেন যাদের ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না ছেলেমেয়ের বিবাহ হওয়ার তৌফিক দান করেন যাদের বিদেশে যাওয়ার ব্যবস্থা হচ্ছে না আই আল্লাহ আটকে আছে বিভিন্ন বিষয়ের সমস্যা হচ্ছে সকলের সর্ব ধরনের সমস্যাগুলি আয়াল্লাহ মেহরবানী করে পূর্ণ করেন সুবাহান আরব্বিক আরব্বিলা আইজ জাতীয় আম্মা শেফুন ও সালেমন আল আল মুসালিন